তাসিন ল্যাপটপ অফ করে পাশে রাখতে রাখতে বলল,
শুধুমাত্র পায়ে ইনজুরি হওয়াতে বেঁচে গেলে, নয়তো আজ আমিও ভালোবেসে তোমাকে ঠিক শান্ত করে দিতাম। আমিও দেখতে চাই মাইমুনের মনে কতটা ভালোবাসা জমেছে, যার জন্য এই রকম আফসোস মার্কা গান গাইতে হচ্ছে।
তাসিনের কথার মানে বুঝতে পেরে রোদেলা দাঁত কিটে বলে উঠল,
অসভ্য লোক একটা।
হ্যাঁ, আমি অসভ্য। আর আপনি যেই রকম গানের মাধ্যমে নিজের মনের বেদনাটা বুঝান, সেটা কিছু না।
তাসিনের কথা শুনে রোদেলা হাঁ করে চেয়ে রইল। সে তো এমনি এই গানটা গাইছিল, আর লোকটা কোথা থেকে কোথায় নিয়ে গেল। তাসিন বলল,
হা থেকে চেয়ে না থেকে কাছে এসো তো দেখি।
আপনার কাছে যাব না আমি। আপনি বদ অসভ্য লোক, উল্টাপাল্টা বোঝেন সবসময়।
আচ্ছা, তাই নাকি? তো এই বদ অসভ্য লোকটার বুকে মাথা রাখা ছাড়া ভালো সভ্য মহিলাটার ঘুম আসবে তো?
একদম ঠিক জায়গাটাতেই সূক্ষ্ম খোঁজাটা দিয়ে ফেলল। রোদেলা এখন ভাবছে কি করবে। তাহসিন বলল,
তুমি আসবে নাকি আমি উঠে আসব?
রোদেলা বলল,
আপনি কেন আসবেন? আমিই আসছি।
তাহসিন বাঁকা হাসল, বলল,
এই তো গুড গার্ল, লাইট অফ করে এসো।
কেন লাইট অফ করব কেন? আপনি বিছানায় এসে ঘুমোন, তারপর লাইট অফ করব।
এই জন্য মানুষের ভালো ভাবতে নেই, কারো ভালো ভেবেই কথাটা বললাম। ঠিক আছে, কেউ যেহেতু শুনল না তাহলে আর কি করার, পরে লজ্জা পেলে আমি কিন্তু কিছু জানি না।
রোদেলা তাহসিনের কাহিনী আজ করার চেষ্টা করছে, বাট পারছে না। রোদেলা তাহসিনের কথা অনুযায়ী লাইট অফ করে ড্রিম লাইট অন করে দিল। ড্রিম লাইটের আবছা নীলাভ আলোয় তাহসিনের কাছে গেল। তাহসিনের কাছে যেতেই তাহসিন এক ঝটকায় রোদেলাকে ডিবানে ফেলে দিল। দুই হাত দিয়ে রোদেলার দুই পাশ আয়ত্তে নিয়ে ফেলল, যেন রোদেলা উঠতে না পারে। অতঃপর রোদেলার নরম অধর যুগলে নিজের ওষ্ঠজোড়া ডুবিয়ে দিল। গাঢ় চুমুছে আবছা আলয় রোদেলার চোখে চোখ রেখে বলল,
মাইমুন, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমার সান্নিধ্যে এলেই আমি নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারি না, নিজেকে তোমার মাঝে হারিয়ে ফেলি। তখন যেন অবুঝ বালক হয়ে যাই, অসভ্য ঠোঁটকাটা পুরুষের তকমা চরিত্রে লাগাই। যদিও এসব আমার বয়সের সাথে যায় না, তাতে কি, আমি এমনটাই থাকব। এতে তকমা উঠুক বয়ে অসভ্য বর, তাতেও আমার কিছু আসবে যাবে না। আমি তো কারণে অকারণে সভ্য অসভ্য সবভাবেই আমার মাইমুনকে ভালোবেসে যাব।
তাহসিনের এসব কাণ্ডে রোদেলা লজ্জাই পেল বটে। লজ্জায় সে তাহসিনের বাহুতর মুখ লুকাল। লোকটা দিন দিন যে কতখানি অসভ্য পুরুষ হচ্ছে সেটাই সে ভাবছে। আজ ২১ দিন পর তাহসিন ক্যাম্পে ফিরেছে। পায়ের ব্যান্ডেজ খোলা হয়েছে আরও দিন চারেক আগে। হাঁটাচলা শুরু করলেও দৌড়ানো সম্পূর্ণ নিষেধ। গত হওয়া ২১ দিনে তাহসিন রুমে বসেই ল্যাপটপের সাহায্যে নথিপত্র চেক দিয়েছে। অনলাইনমুখী কাজগুলোই করেছে সে। আগামী ১৫ থেকে ২০ দিন সে অফিসিয়াল কাজগুলোই করতে পারবে, যাকে বলে লো রিস্ক অ্যাসাইনমেন্ট। সম্পূর্ণ রিকভারির পরেই ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা দিয়ে তবেই সে ফিল্ডে নামতে পারবে। ক্যাম্পে ফিরে প্রথম দিনের ব্রিফিংয়ে বসে সে সামনে রাখা নথিপত্রগুলোই চেক দিচ্ছে আর কিছু একটা ভেবে যাচ্ছে। তার মনে হলো কর্নেল ওসমানের সাথে কথা বলা উচিত। তাহসিন ফাইলগুলো রেখে কর্নেল ওসমানের কেবিনে গেল। কর্নেল ওসমানের কাছে যেয়ে শুধালো সেদিনের হামলাকারী বাকি চারজনের থেকে কোনো প্রকার ইনফরমেশন কালেক্ট করতে পেরেছে কিনা। কর্নেল জানালেন ওরা কিছুই জানে না, ওদেরকে টাকার বিনিময়ে হায়ার করা হয়েছে।
আর কে বা কারা করেছে সেটা ওরা জানে না। যেই বা যারা হায়ার করেছে তাদের সাথে ফোনেই শুধুমাত্র কথা হয়েছে, তাও এক এক সময় এক এক ফোন নম্বর দিয়ে। ফোন নম্বরগুলো ভুয়ো নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। তাহসিন সবটা চুপচাপ শুনল। তার সন্দেহ হচ্ছে তারা রিসেন্ট যে গ্যাংটাকে আটক করেছিল ওরা তাদের দলেরই কেউ। তাদের দল যে বেশ ভারী সে সম্পর্কে তাহসিন অবগত। তার সন্দেহটার কথা কর্নেলকে জানালে কর্নেলও বললেন তারও একই সন্দেহ হয়। তাহসিন পুরোপুরি সুস্থ হলে ওদের মিশনে নামতে হবে। এদেরকে খুব হালকাভাবে নিলে হবে না। আজ না হয় বড়সড় কোনো ক্ষতি করতে না পারে, এরপর যদি বড় কোনো ক্ষতি করে ফেলে তখন? সামনের মিশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং রিস্কি, তবুও এর শেষ টানতে হবে। তাহসিন কর্নেল ওসমানকে জানালো ওই গ্যাংয়ের আটক করা সেই দুইজনের সাথে দেখা করতে চায়, কর্নেল যেন ব্যবস্থা করে দেয়। কর্নেল জানালেন ব্যবস্থা হয়ে যাবে, কয়েকটা দিন অপেক্ষা করতে।
তাসিন জরুরি কথা শেষ করে ফের নিজের জায়গায় ফিরে আসে আর বসে বসে পরিকল্পনা করে কিভাবে কি করা যায়। বিস্তর পরিকল্পনা সাজিয়ে তবেই মাঠে নামতে হবে। পরিকল্পনা ছাড়া মাঠে নামলে বিনা যুদ্ধেই পরাজয় হয়ে ফিরতে হয়। রোদেলার টেস্ট পরীক্ষা শেষ হয়েছে কিছুদিন পূর্বে, এখন হাতে আছে আর 2 মাস। এরপরে এইচএসসি পরীক্ষা শুরু হবে। রোদেলা খুবই চেষ্টা করছে ব্রাইট একটা রেজাল্টের জন্য, কিন্তু তার শরীর যে সায় দিচ্ছে না। ইদানিং তার শরীর প্রায়ই খারাপ থাকে, খাবারেও তার অনীহা জমেছে। খাবার সামনে দেখলেই তার পেটের ভেতরের নাড়িভুঁড়ি সব যেন গুলিয়ে ওঠে। তবুও তাসিন জোর করেই তাকে খাবার খাওয়ায়, নয়তো দুর্বল হয়ে পড়বে। রোদেলার প্রেগনেন্সির সময়সীমা 4 মাস। টেস্ট পরীক্ষা শেষ, এখন পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য আগামী 2 মাসের কোচিং চলছে। রোদেলা আর নিহা দুইজনেই কোচিং শেষ করে পড়াশোনা নিয়ে আলোচনা করতে করতে মাঠে এলো। নিহা বলল,
রোদ, আমি একবার শান্তর সাথে দেখা করতে চাই। ওর ক্লাসে গেলেই পেয়ে যাব। তুমি যাবে আমার সাথে? জাস্ট 5 মিনিটের জন্য যাব, তাকে এক ঝলক দেখেই চলে আসবো। অনেক দিন হলো তার সাথে ঠিকমতো সাক্ষাৎ হয় না, এজন্য তাকে দেখার জন্য মনটা আঁকুপাকু করছে।
নেহার কথা শুনে রোদেলা হাসল, বলল,
ঠিক আছে, চলো।
নেহা আর রোদেলা শান্তর ভবনের দিকে পা বাড়াল। সিঁড়ি পেরিয়ে শান্তর ক্লাসের সামনে আসতেই বিরল এক দৃশ্য দেখে রোদেলা আর নেহা হা করে তাকিয়ে রইল। শান্ত তার ক্লাসের সামনের করিডোরে দাঁড়িয়ে আর তার সামনেই হাঁটু গেড়ে একটা মেয়ে বসে ফুল হাতে শান্তকে প্রপোজ করছে। পাশেই শান্তর বন্ধুরাও অবাক চোখে সেদিকেই তাকিয়ে আছে। মেয়েটি শান্তর দিকে ফুল বাড়িয়ে দিয়ে বলল,
I love you Shanto, please accept me.
শান্তর চোখও ছানা বড়া। নেহা ছাড়া যেখানে কোনো মেয়েই সাহস পায়নি শান্তর কাজ ঘেঁষতে, সেখানে এই মেয়ে কোত্থেকে উদয় হল? শান্ত ভাবল মেয়েটাকে কয়েকটা কড়া কথা শুনিয়ে দিবে, কিন্তু বিধিবাম, তার আগেই নেহা মেয়েটার দিকে তেড়ে এসে বলল,
হ্যাঁ স্টুপিড, নাম কি তোমার? কোন সাহসে শান্তর দিকে নজর দিয়েছ? হুম?
শান্ত নেহাকে দেখে আরেক চোট অবাক হল। এই ভুল সময়েই নিহার আগমন ঘটতে হলো। আর নিহার যা জেদ না, যেন মেয়েটাকে থাপ্পড় দিয়ে ফেলে। ওকে বিশ্বাস নেই। তাই শান্ত নেহার উদ্দেশ্যে বলল,
নেহা, শান্ত হও।
নেহা এবার শান্তর দিকে তাকিয়ে কড়া কণ্ঠে বলল,
আপনি চুপ করুন। খুব আনন্দ হচ্ছে তাই না? মেয়েদের ক্রাশ হয়ে গিয়েছেন, তারা এখন আপনাকে ফুল দিয়েও প্রপোজ করে। খুব গর্বের বিষয় তাই না? কিন্তু আগে কোথায় ছিল এই মেয়েরা? যখন অগোছালো শান্তটা ছিল তখন কোন গর্তে লুকিয়েছিল? তখন কেন আপনার কাছেও ঘেঁষত না? কষ্ট করেছি আমি, আর ফায়দা লুটবে বাকিরা, তা তো হবে না।
শান্ত কি বলবে খুঁজে পেল না। এইদিকে হঠাৎ নিহার আগমন আর এসব কথাবার্তা সবই যেন মেয়েটার মাথার উপর দিয়ে গেল। মেয়েটা ভ্রু গুটিয়ে নিহার উদ্দেশ্যে বলল,
আপনি কে? এভাবে কেন কথা বলছেন ওর সাথে? কি হয় আপনার?
You know না, he is mine, he is only mine, okay? Say already booked হয়ে গিয়েছে, সো তার থেকে দূরে দূরে থাকবে।
উনি কি প্রপার্টি নাকি যে বুক হয়ে যাবে?
হুম, তাই এত কথা বলো কেন? হুম, তুমি কলেজের নতুন তাই না? আমি তোমার সিনিয়র, সো সম্মান দিয়ে কথা বলবে। আর যাকে প্রপোজ করলে না, সে শুধুই আমার, তাই নেক্সট থেকে ওর দিকে নজর দেবে না, নয়তো খবর নিয়ে ছাড়বো। যাও ফুটো।
নেহার কড়া কণ্ঠ শুনে মেয়েটা কিছুটা ভয় পেল। সে আসলেই কলেজে নতুন, নেহা তার সিনিয়র, বলা যায় না যদি র্যাগিং করে তখন। তাই মেয়েটা চুপচাপ চলে এলো। মেয়েটি যাওয়ার পর শান্ত নিহার দিকে পানির বোতল বাড়িয়ে দিয়ে বলল,
কুল নেহা কুল, নাও পানি খেয়ে গলা ভেজাও, খুব তো ঝগড়া করলে, তোমার এখন পানি প্রয়োজন।
নেহার রাগে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এই কথাটুকুই যথেষ্ট ছিল। নেহা শান্তর দিকে তাকিয়ে বলল,
আপনার পানি আপনিই খান। মেয়েটিকে কিছু বললেন না কেন? হ্যাঁ, মেয়েদের প্রপোজাল পেতে ভালো লাগে?
শান্ত বোকা বনে গেল, মুখে অসহায়ত্ব ফুটিয়ে বলল,
যাহ বাবা, আমি আবার কখন বললাম ভালো লাগে?
তাহলে মেয়েটা যখন প্রপোজ করছিল তখন কিছু বললেন না কেন?
আমায় কিছু বলার সুযোগ দিয়েছে নাকি? আমি বলার আগেই তো তুমি এসে বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়লে।
কি বললেন? আমি বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়েছি? আমি না এলে খুব ভালোভাবে মজা লুটতে পারতেন তাই না?
থেমে গমগমে স্বরে বলল,
শুনুন শান্ত, আপনি বলেছিলেন আপনি বন্ধু হিসেবে থাকতে চান, তাই আমি আপত্তি করিনি, আপনার শর্ত মেনে নিয়েছি। ভালোবাসা প্রকাশ করতে বারণ করেছেন, তাই এখন আর প্রকাশও করি না। প্রকাশ করি না বলে ভালোবাসি না তো কিন্তু মোটেও নয়, আমি আপনাকে ভালোবাসি ঠিক আগের মতোই। বন্ধুত্বটা নষ্ট হবে বিধায় এখন আর ভালোবাসি বলে মুখে ফেনা তুলি না। তাই বলে আপনি ভাববেন নিহা এখন আর আপনাকে ভালোই বাসে না, তাই আপনি অন্য কারোর প্রপোজাল একসেপ্ট করে নেবেন কিংবা আপনার মন অন্য কাউকে দিতে চাইবেন, সেটা কিন্তু হবে না। ভালোবাসলে আপনি আমাকে বাসবেন, আর নয়তো কাউকেই বাসবেন না, বুঝতে পেরেছেন?
কথাটুকু বলেই নিহা গটগট পায়ে চলে গেল। এদিকে শান্ত পিছু থেকে ডেকে উঠে,
নেহা শোনো, তুমি ভুল বুঝছো আমাকে।
নেহা কি শোনার পাত্রী, সে তো হেঁটেই যাচ্ছে। নেহার রণচণ্ডী মুখ দেখে রোদেলা তখন আর এগোয়নি। এখন নেহা আসাতে রোদেলা নিহার পিছু পিছু সিঁড়ি ভেঙে নেমে আসছে, পিছু থেকে ডাকছে,
এই নিহা দাঁড়াও, আমি দ্রুত হাঁটতে পারছি না, কষ্ট হচ্ছে।
রোদেলার কষ্ট হচ্ছে শুনে নিহা দাঁড়ালো, বলল,
সাবধানে এসো রোদ।
রোদেলা নিচে নামলেই নিহা বলল,
দেখলে রোদ, তুমি দেখলে তো আমি এতগুলো দিন ধরে তাকে ভালোবেসে এসেছি, তাকে এত বাজে অতীত থেকে বের করে এনেছি, ধৈর্য ধরে সবটা সামাল দিয়েছি, অথচ এখন কোথাকার কোন মেয়ে এসে প্রেমের প্রস্তাব দিচ্ছে আর সে চুপচাপ দেখে যাচ্ছে।
রোদেলা হাঁটতে হাঁটতে বলল,
নিহা, তুমি শান্ত ভাইয়াকে শুধু শুধুই ভুল বুঝছো। দেখো ভাইয়া কিছু বলার আগেই আমরা ওখানে যেয়ে উপস্থিত হয়েছি, আর তুমি তো মেয়েটাকে কড়া কথা বলে দিলে। ভাইয়াকে কি সুযোগ দিয়েছো তুমি?
কি করতাম বলো, চোখের সামনে ভালোবাসার মানুষটাকে অন্য মেয়ে প্রেম প্রস্তাব দিচ্ছে, তা কি সহ্য করার মতো? দেখেই তো মাথাটা নগদ গরম হয়ে গেল।
হুম, আমি তোমার অবস্থা বুঝতে পারছি। শান্ত ভাইয়া যদি মেয়েটাকে একসেপ্ট করে নিত তবে একটা কথা ছিল। যেহেতু ভাইয়া একসেপ্ট করেনি সেহেতু নিশ্চিন্তে থাকো।
ওই লোকটার কি কোনো ফিলিংস নেই ভাই? শুনেছি ছেলে আর মেয়ে নাকি কখনোই বন্ধু হতে পারে না, তাদের মাঝে প্রেম সংগঠিত কিছু একটা হয়ে যায়। অথচ আমি তো তাকে ভালোবেসেই বন্ধুত্ব করলাম, তবে কেন তার মনে আমার নামের ভালোবাসার বীজটা এখনও বুনতে পারছি না?
ধৈর্য ধরো নিহা, তোমার ভালোবাসা সত্য হয়ে থাকলে শান্ত ভাই একদিন না একদিন ভালোবেসে ঠিকই তোমায় আর তার মাঝে খুঁজে নেবে।
আর কত ধৈর্য ধরবো, আর ঠিক কতটা সময় অপেক্ষা করলে সেদিনটি আসবে?
জানা নেই নিহা, তবে সুখ অতি নিকটেই ধরা দেবে, মিলিয়ে নিও।
রাতে তাহসিন বেশ ক্লান্তিতে বাসায় ফিরল। রোদেলা তখন বিছানায় বসেছিল। তাহসিন ক্লান্তিতে এসেই রোদেলার কোলে মাথা রাখল, ফ্রেশও হল না। রোদেলা তাহসিনের চেহারা দেখেই বুঝে ফেলল তাহসিন যে চিন্তিত। রোদেলা তাহসিনের চুলে হাত বুলাতে বুলাতে নরম কণ্ঠে শুধাল,
কি হয়েছে? কি নিয়ে এত চিন্তিত?
তাহসিন কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
এমনিতেই, তেমন কিছু না, কাজের চাপে একটু টেনসড হয়ে আছি।
রোদেলা মাথা নুইয়ে তাহসিনের কপালে ছোট্ট একটা চুমু খেয়ে বলল,
এত টেনশন কিসের? টেনশন করলে নিজের শরীরের ক্ষতি হয়, সেটা জানেন না?
তাহসিন রোদেলার কোলে মাথা রেখেই চোখ তুলে রোদেলার দিকে তাকাল। ঠোঁট উল্টোনো দেখে রোদেলা ফিক করে হেসে ফেলল, বলল,
যে আমাকে সব সময় বলে টেনশন ফ্রি থাকতে, তার মুখে টেনশনের কথা মানায় না। এত টেনশন কিসের? হুম? ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে লড়ে যাওয়াই তো তাহসিন মাহমুদের কাজ, তাই না?
তাহসিন বলল,
আমার ডায়ালগ আমাকেই দেওয়া হচ্ছে। হ্যাঁ।
রোদেলা ঠোঁট চেপে হাসল। তাহসিন কোল থেকে মাথা উঠিয়ে রোদেলার পেটে আলতো করে চুমু খেয়ে বলল,
সব ঠিকঠাক?
হুম।
মেডিসিন নিয়েছিলে?
হ্যাঁ।
বলা বাহুল্য, রোদেলার শরীর দুর্বলের জন্য কিছু মেডিসিন দেওয়া হয়েছিল। তাহসিন রোদেলার পেট জড়িয়ে বলল,
আমি খুব এক্সাইটেড। আমার সন্তানের পৃথিবীতে আগমন ঘটবে সেদিন হয়তো আমার থেকে বেশি খুশি কেউ হবে না। Trust me.
আমি জানি।
তাহসিন রোদেলার পেট জড়িয়েই বলল,
তবে আমি জানি না সেদিনটি নিজ চোখে দেখার সৌভাগ্য আমার হবে কিনা।
রোদেলা তাহসিনের দিকে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
মানে?
তাহসিন উঠে বসে রোদেলার হাতে চুমু খেল। অতঃপর বিছানা থেকে নামতে নামতে বলল,
কিছু না, খিদে পেয়েছে, খাবার বাড়ো, আমি ফ্রেশ হয়ে আসছি।
রোদেলার না ভেবে চলে গেল। তাহসিন হোশ করে শ্বাস ছেড়ে বলল,
সবার ভাগ্যে সবকিছু থাকে না। মানুষ যেটা খুব করে চায় অনেক সময় সেটাই অধরা থেকে যায়। আর যদি ভাগ্যক্রমে তা পেয়ে যায় তবে সেটা ভাগ্যের অনুগ্রহ ছাড়া কিছুই নয়। আর আমার মতো মানুষদের ঝুঁকিপূর্ণ এই জীবনের প্রতিটি মুহূর্তই কাটে অনিশ্চয়তায়। যখন তখন বুক পেতে দাঁড়াতে হয় মৃত্যুর মুখোমুখি। সেই জীবনে বেশি কিছু চাওয়ার সাহস থাকে না। এখানে বেশি কিছু চাওয়া মানেই নিজেকে প্রতারিত করার আশঙ্কা। বোঝাতে পারবো না তোমায়, কেমন একটা অদৃশ্য দেওয়াল সবসময় ঘিরে রাখে আমায়।
বেশ অনেকদিন পরের কথা। তাহসিন আর তার টিম নিয়ে প্রস্তুতি নিচ্ছে পরবর্তী মিশনের জন্য। প্রায়ই টিম নিয়ে পরিকল্পনা সাজায় কিভাবে কি করা যায়। ওর চাকরি জীবনে এই প্রথম কোনো মিশনে সে এতটা সতর্কতার সাথে প্ল্যান সাজাচ্ছে, খুবই খাটছে। এই তো গতকাল তাহসিন আটক করা সেই গ্যাংয়ের দুইজনের সাথে সাক্ষাৎ করে। অনেক কষ্টের পর তাদের থেকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পায়। সেই ইনফরমেশন ধরেই তারা প্ল্যান সাজাচ্ছে, ব্যাকআপ প্ল্যানও রাখছে। সবটা খুব দক্ষতার সাথে সামাল দিয়ে যাচ্ছে। তাহসিন বাসায় ফিরল রাত 12টার পর। এসে দেখল রোদেলা শুয়ে শুয়ে পড়ছে। কাল বাদে পরশু থেকেই রোদেলার এইচএসসি এক্সাম শুরু হবে, তাই এখনও সে পড়ার টেবিলে আছে। সে এবার বেশ নার্ভাস হয়ে আছে। যদিও প্রতি পরীক্ষার আগেই সে বেশ নার্ভাস ফিল করে, কিন্তু এবারের কাহিনী তো ভিন্ন। সে তো একা নয়, তার সাথে আর একটা প্রাণ বেড়ে উঠছে, যার দরুন সে বেশ অনেকক্ষণ পড়তে পারে না, না বসে থাকতে পারে। অসুস্থতা যেন তার সঙ্গী হয়ে গিয়েছে। এর উপর উঁচু পেট নিয়ে হাঁটাচলা করতেও বেশ কষ্ট হয়। তবুও দিন শেষে যখন ভাবে তার এতটা কষ্টের বিনিময়ে একটা জীবন্ত প্রাণ সে উপহার পাবে, তাদের ভালোবাসার চিহ্ন হয়ে সে আসবে, তাকে মা বলে ডাকবে, এটা ভাবলেই সব কষ্ট নিমিষেই ভ্যানিশ হয়ে যায়। আর মানসিক শান্তি দেওয়ার জন্য তো তাহসিন আছেই। তাহসিন এসেই রোদেলার পড়াশোনার খোঁজ নিল আগে, কি পড়ছে না পড়ছে সবটার খোঁজে নিল। এরপর সে ফ্রেশ হতে গেল। তাহসিন ফ্রেশ হয়ে এলেই রোদেলা বইপত্র গুছিয়ে রেখে বলল,
খাবার বাড়বো?
তাহাসিন রোদেলার দিকে তাকিয়ে বলল, রোদেলা দুই দিকে মাথা নাড়ল, মানে সে খায়নি।
তুমি খেয়েছ?
তাহাসিন মেকি ধমক দিয়ে বলল,
তোমাকে না বলেছি আমার ফিরতে লেট হলে খেয়ে নিবে? এই অবস্থায় এতটা সময় না খেয়ে অপেক্ষা করাটা কি ঠিক হচ্ছে?
রোদেলা ঠোঁট উল্টে বলল,
কি করব বলুন, রাতের বেলা আপনাকে ছাড়া একা একা খাবার খেতে ভালো লাগে না আমার।
সমস্যা কি? আমি এলে আবার খাবে।
রোদেলা ফোঁস করে শ্বাস ছেড়ে বলল,
কেন মিছে চিন্তা করছেন? আমি কি এতক্ষণ ধরে না খেয়ে আছি নাকি? আমি কিছুক্ষণ আগেই ফল কেটে খেয়েছি। জানেন মাহমুদ সাহেব, আজ না আমি খিচুড়ি আর সরষে ইলিশ রান্না করেছি। খাবেন? চলুন, খেয়ে বলুন তো কেমন হয়েছে।
তাহাসিনের ভ্রু গুটিয়ে এলো, কোমরে হাত গুজে বলল,
এই, তোমার না একাল বাদে এক্সাম, এখন এসব রান্নাবান্না করার সময় হু?
আরে আমি পড়েছি তো, আর খিচুড়ি চুলায় বসিয়ে দিয়ে এসে পড়েছি। চলুন না মাহমুদ সাহেব।
রোদেলা বাচ্চাদের মতো করে বলে উঠল। তাহাসিন মৃদু হেসে বলল,
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, আমি খাবার বাড়ছি, জলদি আসুন।
রোদেলা যেতেই তাহাসিন মোবাইল একটা মেল এসেছে কিনা সেটা চেক করতেই মোবাইল হাতে নিল। মোবাইল হাতে নিতেই কর্নেল ওসমানের কল এলো। ওনার সাথে কথা বলে জানতে পারল জেলের মধ্যেই সেই টেরোরিস্ট দুইজন মারা গিয়েছে। কিভাবে মারা গেল সেটা এখনও বলা যাচ্ছে না, তবে সেটা নিয়ে তদন্ত চলবে। কথাটা শুনেই তাহাসিনের মাথায় রাগ চেপে গেল। এটা কি করে সম্ভব? দুজন একই সাথে মারা গেল? দুইজনের থেকে আরও কিছু ইনফরমেশন কালেক্ট করা প্রয়োজন ছিল। তাহাসিনের মাথা ঘুরপাক খাচ্ছে। পুরো কেসটাই যেন উল্টে গেল। কি লাভ হলো এতদিনের পরিকল্পনা সাজিয়ে? তাহাসিন মাথা চেপে ডিবানে বসে পড়ল। রাগে তার সব কিছু ধ্বংস করে দিতে ইচ্ছে হচ্ছে। কেসটা যেন থেকে থেকেই জটিল হচ্ছে। তাহাসিন নিজের রাগ কিভাবে সামলাবে বুঝে উঠতে পারছে না। এমন সময় রোদেলা রুমে এলো। এসে তাহাসিনের সামনে এসে বলল,
সেই কখন থেকে ডাকছি, শুনছেন না? খাবার বেড়েছি তো, আসুন।
তাহাসিন উত্তর করল না, যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে। রোদেলা বলল,
এই কি হয়েছে আপনার? খাবার বেড়েছি তো, আসুন না।
তাহাসিন আর রাগ কন্ট্রোল করতে পারল না, ধমকে বলে উঠল,
খাবো না আমি, একদম ডিস্টার্ব করবে না।
তাহাসিনের ধমকে রোদেলা কেঁপে উঠল। তাহাসিন হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। তাহাসিন পাশের রুমে গিয়ে সশব্দে দরজাটা আটকে ফেলল। সে শব্দে রোদেলার পুরো কায়া যেন কেঁপে উঠল। এতটা রাগ কি তাহাসিন কখনই দেখিয়েছে? কি হলো হঠাৎ? সবই তো ঠিক ছিল, তাহলে? রোদেলা ডিবানে চুপচাপ বসে রইল। সে বুঝতে পারছে তাহাসিনের কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটাই বুঝতে পারছে না। রোদেলা গঠিত কিছু হয়নি সেটা সে শিওর, তবে সমস্যাটা কোথায় হলো? রোদেলা ডিবানে বসে হাঁটুতে থুতনি ঠেকিয়ে চুপচাপ জানালার বাহিরে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখ ফুঁড়ে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়ছে। তার ছোটবেলা থেকেই অভ্যাস, কেউ তাকে ধমক দিলেই তার কান্না এসে পড়ে। প্রায় অনেকটা সময় এভাবেই কেটে গেল। রোদেলা এবার ডিভান ছেড়ে উঠল, চোখের পানি মুছে পাশের রুমের দিকে পা বাড়াল। এখনও পাশের রুমের দরজা ভেতর থেকে লক করা। রোদেলা বাহির থেকে নরম কণ্ঠে তাহাসিনকে বার কয়েক ডাকল। কয়েকবার ডাকার পর দরজা খোলার খট করে আওয়াজ হলো। রোদেলা ভেতরে পা রাখতে যাবে এমন সময়ে তাহাসিন ভেতর থেকেই রোদেলাকে জাপটে জড়িয়ে ধরল। তাহাসিনের বুকে ঠাই পেয়ে রোদেলা শান্তিময় শ্বাস টানল। তাহাসিন রোদেলা কপালে গালে পাগলের মতো চুমু খেতে খেতে বলল,
Maimun, sorry, I am extremely sorry. মাথাটা গরম ছিল বিধায় এমন বিহেভিয়ার করে ফেলেছি। প্লিজ আমাকে মাফ করে দিও।
রোদেলা বলল,
সরি বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনার মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু কেন সেটাই তো বুঝতে পারছি না।
মাইমুন, সব এলোমেলো লাগছে, সব কেমন ঘোল পাকিয়ে যাচ্ছে।
তাহসিন রোদেলাকে জানালো তার চিন্তিত হওয়ার কারণটা। রোদেলা তাহসিনকে বলল,
চিন্তা করবেন না, আল্লাহ ঠিক একটা পথ বের করে দেবেন। আল্লাহ ভরসা। অনেক রাগ করেছেন, এবার চলুন তো খাবেন।
খেতে ইচ্ছে করছে না, জোর করো না প্লিজ।
আমার কিন্তু বড্ড খিদে পেয়েছে, আর আপনি ভালো করেই জানেন আপনি না খেলে আমিও খাবো না। এখন আপনি কি চান আমি না খেয়ে থাকি?
তাহসিন চুপ করে রইল। রোদেলা তাহসিনের হাত ধরে টেনে এনে টেবিলে বসালো। এরপর খাবার বেড়ে তাহসিনের মুখের সামনে তুলে ধরল। তাহসিন রোদেলার মুখপানে তাকিয়ে চুপচাপ খাবারটা মুখে পুরে নিল। মেয়েটা কেমন সাংসারিক হয়ে উঠেছে সেটাই তাহসিন দেখছে। আগে তো একটুখানি উচ্চস্বরে কথা বললেই অভিমানে মুখ ফোলাত, অথচ আজ তাহসিন কতটাই না উঁচু কণ্ঠে ধমক দিয়েছে, রাগ দেখিয়েছে, অথচ মেয়েটা বিন্দুমাত্র অভিমান দেখায়নি তার সাথে। তাহসিন এখন অনুশোচনায় তরপাচ্ছে। খুব বেশি কি প্রয়োজন ছিল রোদেলাকে ওইভাবে বলার? রোদেলা হাতে লেবু পাতা নিয়ে বসল, সাথে নিল আচার, কারণ মাছের গন্ধ পেলেই সে বমি করে সব ভাসাবে। তাই এই পন্থা অবলম্বন করল, যাতে মাছের গন্ধ নাকে যেতেই লেবু পাতা নাকের কাছে ঘষবে, তাহলে আর বমি হবে না। এই ট্রিক্সটা তার শাশুড়ি মা তাকে শিখিয়ে দিয়েছে।